আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদেরকে একটা গল্প শোনাবো, এক বালকের ঈশ্বরের সাক্ষাৎ পাওয়ার গল্প। ছেলেটার বয়স কতই বা, 8 কিংবা 9, ক্লাস 3-তে পড়ে। পরীক্ষা খুব খারাপ করার কারণে তার বাবা মা তাকে প্রচুর বকা দেয় এবং এর সাথে তার বাবা তাকে থাপ্পড় মারে। তার খুব অভিমান হলো, মনে হলো এই বাড়িতে কেউ তাকে পছন্দ করে না, কেউ তাকে ভালোবাসে না, তার ভালো লাগা নিয়ে কেউ ভাবে না। সে চিন্তা করলো এই বাড়ি ছেড়ে চলে যাবে, কিন্তু কোথায় যাবে খুব বড় একটা প্রশ্ন। হঠাৎ তার মনে হলো সে ঈশ্বরের কাছে চলে যাবে, কারণ সে শুনেছে তিনি খুব দয়াবান, তিনি অবশ্যই তাকে তার কাছে থাকতে দিবেন। তারপর যেভাবে সে কাজ, পরের দিন সে সকালে তার স্কুল ব্যাগে কিছু কাপড়, কয়েকটা বিস্কিট, কিছু পানি নিয়ে বের হয়ে গেল। সোজা হাঁটা শুরু করবে যেদিকে চোখ যায়, কোনো না কোনোভাবে সে অবশ্যই ঈশ্বরের দেখা পাবে। অনেকক্ষণ হাঁটার কারণে সে ক্লান্ত, তাই সে বিশ্রাম নেওয়ার জন্য এক গাছের নিচে বসলো। যেহেতু অনেকক্ষণ হেঁটেছে, তার খিদাও লেগেছে। ব্যাগ থেকে একটা বিস্কিট বের করে খাওয়া শুরু করলো, পানি খাচ্ছে। সে সময় সে খেয়াল করলো পাশে এক বৃদ্ধা মহিলা লোভাতুর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। সে ভাবলো, আহা, তারও হয়তো খিদা লেগেছে। সে তাই বিস্কিট দেওয়ার জন্য সে বৃদ্ধা মহিলার কাছে গেল। গিয়ে সে বৃদ্ধা মহিলাকে কিছু বিস্কিট দিল, পানি দিল, ভাগাভাগি করে খেল। এরপর সে ক্লান্তিতে বৃদ্ধা মহিলার কোলেই শুয়ে পড়ল। তারপর তার ঘুম ভাঙল দুপুরের দিকে। যখন তার ঘুম ভাঙল, সে বৃদ্ধা মহিলাকে তার আজকের যে সফর, সে সফরের কথা বলল এবং সে এখানে কেন এসেছে সে গল্পও বলল। তারপর বৃদ্ধা মহিলার সাথে আরও অনেক কথা হলো, বৃদ্ধা মহিলাও তার সম্পর্কে বললেন। এরপর বিকালে সে আবার কিছু বিস্কিট খেলো এবং পানি খেলো। এরপর বৃদ্ধা মহিলা তাকে বললেন, বাবা, এখন তুমি বাড়ি চলে যাও, তোমার মা বাবা অবশ্যই তোমার জন্য এখন চিন্তা করছে, তারা তোমার ভালোর জন্য তোমাকে বকা দিয়েছে। আসলে বাচ্চা ছেলেটিও চাচ্ছিল সে বাড়ি চলে যাক, কেউ তাকে বলুক, কিন্তু কে বলবে? তাই সে এতক্ষণ অপেক্ষা করেছে। এখন যেহেতু উনি বলেছে, তাই সে বাড়ি যাওয়ার জন্য রওনা দিল এবং বৃদ্ধা মহিলাও তার বাড়ি চলে গেলেন। ছেলেটা বাড়িতে পৌঁছালো সন্ধ্যার পর। তার মা দরজা খুলে কাঁদতে লাগলেন এবং তার বাবাও পিছে চোখ মুছলেন। সে তার মাকে বলল আজকে পুরা দিনের কথা। সে তখন মাকে বলল, মা জানো, আমার ঈশ্বরের সাথে দেখা হয়েছিল, আমি তার সাথে বসে বিস্কিট খেয়েছি, পানি খেয়েছি, তার কোলে শুয়েছি। সে বলেছে বলেই আমি তোমাদের কাছে এসেছি, না হয় আমি তোমাদের কাছে আসতাম না। আর সে বৃদ্ধা মহিলা, সে তার বাসায় গিয়ে বলল, আজকে আমাকে ঈশ্বর বিস্কিট খাইয়েছেন, আমার আজকে খুব খিদে লেগেছিল, তখন আমি মনে মনে ঈশ্বরকে খুঁজছিলাম, তখন ঈশ্বর এক বাচ্চার রূপ ধরে আমার কাছে আসলেন, আমাকে বিস্কিট খাওয়ালেন, পানি খাওয়ালেন, এরপর তিনি চলে গেলেন।
কত সুন্দর গল্প! এই গল্পটি পাওয়া যাবে বাদল সৈয়দ স্যারের লেখা রোজাবেল মা তোকে বলছি, মোরাল প্যারেন্টিংয়ের উপর একটা লেখা বই, খুব সুন্দর এক বই। ধন্যবাদ।